ইতিহাসের সবচেয়ে খারাপ সময় পার করছে দেশের নারী ক্রিকেট। না, সেটা বাইশ গজের খেলা নয়, সেটা মাঠের বাইরের নেতিবাচক আলোচনা নিয়ে, যেখানে জাহানারার পর আগুনে ঘি ঢেলেছেন Rumana Ahmed. এবার কথা বলবো তার সঙ্গে। রুমানাপা, বাংলাদেশ ক্রিকেটের মনে হয় সবচেয়ে একটি কালো অধ্যায় হয়ে গেল বাংলাদেশ ক্রিকেটের জাহানারার অভিযোগের পর। আপনিও এটা নিয়ে কথা বলেছেন, আসলে এটা কতটা হতাশাজনক এবং কতটা লজ্জাজনক দেশের ক্রিকেটের জন্য?
এর থেকে লজ্জাজনক পরিস্থিতি আর কখনো হয়নি বা হবেও না। শুনতে যেমন খারাপ লাগছে, আসলে ভাবতেও আর তার থেকে বেশি কষ্ট লাগছে যে আমাদের মধ্যে এরকম ঘটনা ঘটছে এবং ঘটে আসছে প্রিভিয়াসে।
monjurul islam উনি তো একজন নির্বাচক ছিলেন। আমরা যতটুকু জানি যে নির্বাচকরা, মানে ছেলে দলের নির্বাচকও যারা ছিলেন তারা কিন্তু দলের সাথে অতটা সফর করতেন না বা দলের সাথে সবসময় থাকতেন না, কিন্তু ওনাকে দেখা যেত যে সবসময় মাঠের মধ্যে থাকতেন বা সবগুলা সফরেই নারীদের সাথে যেতেন। মানে এর জন্য স্পেসিফিক কোনো কি কারণ কি আপনার জানা আছে?
শুধুমাত্র যে সিলেক্টর হিসেবে আমাদের মধ্যে ইন্টারফেয়ার করতেন এটা না, উনি অ্যাজ এ কোচ হিসেবে কোচকে কোচের ইন্টারফেয়ার করতেন, কোচের সাথে, ট্রেনারের সাথে, ফিজিওর সাথে, ইনফ্যাক্ট প্লেয়াররা কোথায় কি করবে না করবে সেটা নিয়েও ওনার মাথা ব্যথা ছিল সবসময়ের জন্য।
আপনি কোনো সমস্যার ফেস হয়েছেন কিনা তার ধারা?
আমার ক্যারিয়ারটাই তো উনি শেষ করে দিয়েছে, মানে ওনার কথা কি বলবো। মানে আমি যে Rumana Ahmed যে যে ভাইব নিয়ে উঠছিলাম বা যে আমার প্রিভিয়াসের রেকর্ডগুলো ছিল, উনি তো আমার কোনো কিছুই রাখেনি অবশিষ্ট। উনি আমাকে টিম থেকে অযথাই টিম থেকে বের করে দিল। বের করে ফার্স্টে উনি কি বললো যে আমাকে রেস্ট দেওয়া হয়েছে, পরবর্তীতে বললো আনফিট, তারপরে থেকে আর কোনো দেখা সাক্ষাৎ কোনো কিছুই নাই, মানে টিমের বাইরে টানা তিন বছর। মানে আমি এতটাই মানে জঘন্য প্লেয়ার।
যেই একটা অভিযোগ জাহানারা করেছেন, তারপরে আসলে বাংলাদেশের নারী ক্রিকেটটা কি বড় ধরনের হুমকিতে পড়লো কিনা?
আমি নিজেই তো এই পরিস্থিতিতে আমি কখনোই, আমি প্লেয়ার হয়ে আমি কখনো ক্রিকেটে দিব না এরকম, কারণ আমি এখানের বেশ কিছু পরিস্থিতি দেখেছি, বেশ কিছু পরিস্থিতি নিজে ফেস করেছি। তো এই পরিস্থিতিতে এইভাবে করে কখনো আমার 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 বাচ্চাকে আমি ক্রিকেটে দিব না, ক্রিকেট কেন কোনো রকম খেলাতেই দিব না।
আরও বেশ কয়েকজনের নামে অভিযোগ এসেছে। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিষয়ে বলেছেন, তৌহিদ ভাইয়ের কথা বলেছেন বা ফিজিওর কথা বলেছেন এবং মিডিয়া ম্যানেজার ফায়েজ ভাইয়ের কথাও কিন্তু বলেছেন। আপনি আসলে এটাকে কিভাবে দেখছেন বা আপনার চোখে কি এমন কোনো কিছু পড়েছে কিনা?
তৌহিদ ভাই এখন নাই, ওনার ভুল হয়েছে যে উনি ওনার কাছে আমরা যখন গিয়েছিলাম উনি আসলে এই জিনিসগুলো নিজেই হ্যান্ডেল করতে পারতেন স্ট্রংলি, বাট এই জিনিসগুলো উনি করেননি। আপনি আর যাদের কথা বললেন তাদের ইস্যুগুলো আসলেই সিরিয়াস, তার থেকে বড় সিরিয়াস এখন যে টিমের মধ্যে যে সিন্ডিকেটগুলো চলছে এটা আসলে খুবই ক্ষতিকর। আমাদের ক্যাপ্টেন সে কিন্তু এই করতে স্কোর করতে পারেনি কিন্তু একটা ম্যাচে মনে হয়, আপনার লাস্ট ওয়ার্ল্ড কাপেও সিমিলার, সে সবার জন্য সমান থাকবে, বাট সে যদি সিন্ডিকেট করে, সে যদি টিমটাকে ডিভাইড করে দেয়, এটা আসলে জাতির মানে নারী ক্রিকেটের জন্য খুবই ক্ষতিকর।
সে জুনিয়রদের মারধর করতো, আপনার কাছে কি এ ধরনের জুনিয়ররা এ ধরনের অভিযোগ করেছিল?
না, আমি ডিরেক্টভাবে বলিনি যে মারধর করেছে বা এটি, এটা আসলে এইভাবে বলা আমার রাইট নাই, বাট শাসন করতো, এটা এটা সত্যি কথা। অনেকে ওর মিসবিহেভে আমার কাছে এসে কমপ্লেন করতো যে ওর জন্য আমার এরকম মেন্টাল প্রবলেম হচ্ছে বা আমাকে এরকম বেশি করে। ইনফ্যাক্ট অনেকে কান্নাকাটিও করে।
আপনি তো আসলে নিজে ক্যারিয়ারটা আরও উপরে দেখতে চেয়েছিলেন ন্যাশনাল টিমে বিশেষ করে, কিন্তু সেই জায়গা থেকে আপনার ক্যারিয়ারটা একটা জায়গায় এসে থমকে গিয়েছে। ভবিষ্যৎ যারা ক্রিকেট খেলবে বা ভবিষ্যতে যারা আসবে, এ ধরনের যদি একের পর এক সমস্যার দলের মধ্যে থাকে, সেটা তো বাংলাদেশ ক্রিকেটের জন্য অবশ্যই ক্ষতিকর। আপনি কি মনে করেন?
এটা not only যে আমাদের ওমেন্স টিমে এরকম হচ্ছে এটা না, এটা কিন্তু আমাদের মেন্স টিমেও সেম হচ্ছে। আমরা রেসপেক্টলিভাবে আমরা কাউকে রেসপেক্টফুলি আমি আমরা কাকে আমরা বিদায় দিতে পেরেছি। আমি নিজেই অনেক জায়গায় ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যেয়ে দেখছি যে তাদের কালচারটা কেমন, বাট তাদের সাথে আমাদের কালচারটা পুরো আকাশ পাতাল।
নতুন বোর্ড এসেছে, নতুন বোর্ডে আব্দুর রাজ্জাক, যিনি কিনা ক্রিকেটের মাঠ থেকেই এখানে এসেছে এবং আপনাদের দায়িত্বে, তার কাছে আসলে নতুন কোনো দাবি আপনারা জানাবেন কিনা?
সবার কিন্তু একই একই কষ্ট, কেউ কিন্তু টিম থেকে খুব ভালো কিছু পেয়ে যে বাইরে বের হয়েছে এটা কিন্তু না। কালচারগুলো অবশ্যই পরিবর্তন করা উচিত। তো রাজ্জাক ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি বললো যে প্রিভিয়াসে যেটা হয়েছে এটা হবে না।
ধন্যবাদ রুমানা আপা। কথা বলছিলাম বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক রুমানা আহমেদের সঙ্গে এবং জেনেছি তার ক্রিকেট নিয়ে আক্ষেপের গল্প। বিকেএসপি থেকে তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।